নমস্কার, আপনাদের সমস্যা আমার সমাধান। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সে বিষয়টা হলো, যারা অতিরিক্ত মদ্যপান করেন বা বিভিন্নভাবে বিভিন্ন জায়গায় প্রতারণায় পড়েছেন, বিভিন্ন ওষুধে কাজ করছে না, কিন্তু ওষুধের পর ওষুধ বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে গিয়েছেন কিন্তু কোনো কাজ হচ্ছে না। আজকে যে টিপসটা দেবো অবশ্যই সাত দিন ব্যবহার করুন, আপনারা নিশ্চিত হান্ড্রেড পারসেন্ট আপনারা সাকসেস পাবেন। যে সমস্ত ব্যক্তিরা মদ খায় তাদের প্রথমেই বলবো মদ খাওয়াটা উচিত না, কিন্তু আজকে যে বিষয়টা বলবো সেটা অবশ্যই দায়িত্ব সহকারে তাকে না জানিয়ে এক গ্লাস জলে বা এক কাপ জলে, আমাদের যে ওল গাছ হয় সেই ওল গাছের ডাঁটার রস একদম গোড়ার উপরটা থেকে নিতে হবে। সেই ওল গাছের ডাঁটার রস দু চামচ এক কাপ জল বা এক গ্লাস জলে মিশিয়ে তাকে টানা সাত দিন খাওয়ান। তার সাথে ওল কিনে নিয়ে এসে ওলকে পুড়িয়ে বা ওলকে ছোটো ছোটো টুকরো করে ডাস্ট করে নিতে হবে এবং সেই ডাস্ট এক চামচ করে তরকারি বা ভাতের সাথে বা ডালের সাথে খাইয়ে দিন। দেখবেন সাত দিনের মধ্যে তার যে কোনো নেশা থেকে সে মুক্ত পাবে এবং যখনই সে ওই নেশা আসক্ত হবে বা যখনই সে মদ গ্রহণ করবে বা কোনো কিছু গুটকা জাতীয় জিনিস বা কোনো বিড়ি সিগারেট খাবে, তখনই কিন্তু তার মধ্যে একটা বমি ভাব আসবে। ভয় পাওয়ার কোনো কারণ নেই। অবশ্যই এইটা ফলো করুন এবং যারা এই মদে আসক্ত তাদেরকে ছাড়াতে চান, অবশ্যই তাদের আপনার পরিচিত সার্কেল, বন্ধু বান্ধব যারা যা আছেন প্রত্যেককে অবশ্যই এই ভিডিওটি লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নমস্কার, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।